হেলমেট কার টাকায় কেনা? এরা যে পোশাক পরে আছে, এই পোশাক কার টাকায় কেনা? তাহলে এরা এই পোশাক গায়ে, এই লাঠি দিয়ে এরা আমাদের গায়ে হাত দেয় কেন? আপনারা কি বুঝতেছেন কেন এই রাষ্ট্রের সংস্কার প্রয়োজন? এই রাষ্ট্রের যদি সংস্কার না হয়, এরা আপনার টাকায় খাবে, আপনার টাকায় পড়বে, আর আপনার বুকের উপর লাথি দেবে।
ভারতের গোলামি করে এরা। আর প্রথম আলো, প্রথম আলো না, ভারতের আলো, এটা ভারতের আলো।
এখন বলেন ভাই, নির্বাচন দরকার না সংস্কার দরকার? আমরা নির্বাচন দিয়ে কি করবো যদি রাষ্ট্রে এই বাহিনীগুলো, যত বাহিনী আছে, এই বাহিনীগুলো গড়ে তুলছি আমরা আমাদের জন্য। পুলিশ গড়ে তুলছি যেন আমরা রাতে ঘুমাইতে পারি সেই জন্য। আমরা এদেরকে টাকা পয়সা দিয়ে বেতন দেই কেন? যেন আমাদের দোকানপাট সবকিছু হেফাজতে থাকে, নিরাপত্তায় থাকে সেই জন্য। তাহলে এই বাহিনী আবার ফ্রাঙ্কেনস্টাইন হয়ে আমাদের বুকে লাথি মারবে কিসের জন্য? এটা কি মগের মুল্লুক পাইছো তোমরা? মগের মুল্লুক পাইছো? আমার টাকায় খাবা, আমার টাকায় পড়বা, আমার বুকে লাথি দিবা, এইটা হতে দেওয়া যাবে না। সুতরাং সংস্কার করতে হবে। সংস্কার পর্যন্ত সবাইকে মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে। আমাদের যুদ্ধ শেষ হয় নাই, অবশ্যই শেষ হয় নাই। এখন বলেন, পুলিশ আমার এবং আপনার ভাই কিনা? ভাই কিনা বলেন? পুলিশে যারা আছে সে আপনার চাচাতো ভাই, কেউ আপনার চাচা, কেউ আপনার মামা, কেউ আপনার ছেলে, ঠিক কিনা? আমি এবং আপনি কেন নিজের ভাইয়ের বিরুদ্ধে, নিজের চাচার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে কেন? এটা নিশ্চয় সিস্টেম, এই সিস্টেম নিশ্চয় এদেরকে খারাপ করে ফেলতেছে। এই সিস্টেমের কারণে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগতেছে। তাহলে এই সিস্টেমের সংস্কার করতে হবে, এই সিস্টেমের সংস্কার করতে হবে। সুতরাং সংস্কার চাই আমরা, সংস্কার চাই। এই যে অটো রিক্সা চালকরা এই যে আজকে মাথায় মাঠে নেমে আসতে বাধ্য হলো কেন? এই রাষ্ট্রের আর গুরুত্বপূর্ণ কাজ নাই? সব বাদ দিয়ে এই রিক্সা নিষিদ্ধ করতে হবে আগে, সব বাদ দিয়ে আগে এই রিক্সা নিষিদ্ধ করতে হবে, গরিব মানুষের পেটে লাথি মারতে হবে। এটাই কি প্রথম কাজ ছিল না আরো কাজ আছে? গরিবের এই যে বড় লোকের ঘরে এসি আছে, এসি তো বন্ধ হয় না, কারেন্ট নষ্ট হয় না, কারেন্ট নষ্ট হয় না, সব যায় পড়ে গরিবের মাথার উপরে, সব গরিবের মাথার উপরে পড়ে। আর এত টেন্স হওয়ার কি আছে? এমন একটা প্রশাসনের প্রস্তুতি, মনে হচ্ছে যে আমরা লাঠি যুদ্ধ করতে আসছি আমরা। এখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা কেউ ঘটাতে চেষ্টা করে, আমরা নিজেরাই তাকে আটকাবো।
আমরা নিজেরাই আটকাবো। সুতরাং এত টেস্ট হওয়ার তো কিছু নাই। আমরা এখানে অবস্থান করতেছি, আমরা এখানে একটা গরু জবাই করছি, গরুটা রান্না হবে, রান্না হচ্ছে।
রান্না হচ্ছে,
এখানে আমাদের ভাই ব্রাদাররা সবাই আছে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। পুলিশের ভাইয়েরা কষ্ট করে আমরা প্রোগ্রাম দিছি, এই জন্য ওনাদেরকে কষ্ট করে এখানে আসতে হয়েছে, নাহলে অফিসে আরামে বসে থাকতো। তাহলে কষ্টটা আমাদের জন্যই হচ্ছে। তো পুলিশের ভাই বেরাদার সব সহ আমরা গরু খাবো, কোনো সমস্যা তো নাই। এই যে প্রথম আলোর বিরুদ্ধে আমাদের অভিযোগ, এই প্রথম আলোর অফিসেও আমরা পাঠাবো গরু, আমরা পাঠাবো তো অফিসে। আমরা বলবো যে ডেইলি স্টারে তো অবশ্যই পাঠাইতে হবে। কেন ডেইলি স্টারে কেন গরু পাঠাইতে হবে কেন? কারণ ডেইলি স্টারে বলবো যে তোরা আবার মানুষ হ, তোরা আবার মানুষ খা, মদ বাদ দিয়ে, মদ বাদ দিয়ে গরু খা, মানুষ হ। ডেইলি স্টারের পাশে মসজিদ, ওখানে নাকি নামাজ পড়লে চাকরিচ্যুত করে, ওখানে নাকি টেবিলে টেবিলে বোতলের মধ্যে মদ থাকে, সবার সহকর্মী নাকি মদ খায় সারাদিন। তা আমরা কই যে ভাই মদ বাদ দে, মদ বাদ দে, গরু খা, মানুষ হ। তো এটার জন্য এত যুদ্ধ প্রস্তুতের কি আছে রে ভাই? চারদিকে ঘেরাও করে রাখছেন, কোনো লাভ নাই তো ভাই, কোনো লাভ নাই। সবাই বসে, সবাই বসে ভাই, সবাই বসে, কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, ব্যাপারগুলো বোঝার চেষ্টা করেন। ব্যাপারগুলো না, ভাইরা আছে থাক, ভাইরা থাক। আসলে আসলে বিষয়টা হইল বিষয়টা হইল যে আসলে পুলিশ, সেনাবাহিনী সবাই একটু চিন্তিত হয়ে গেছে আর কি, যে আমরা না জানি কি করে ফেলবো। তো আস্তে আস্তে তারা একটু বুঝতেছে আর আস্তে আস্তে জায়গাটাকে ছেড়ে দিচ্ছে। তো অসুবিধা নাই, কেউ আমরা উত্তেজিত না হই, শৃঙ্খলার মধ্যে থাকি। তাই আমরা একটু কি করবো এখন, আমরা একটু আগে যাবো, রাস্তাটা ছেড়ে দেবো। আর এই জায়গাটা কেউ অতিক্রম করবেন না। এই যে এখানে সবাই
ভাই ভাই পিছের ব্যানারটা লান ব্যানার।
এখানে আসেন ভাইরা, আমাদের পিছনে থাকুক, এখানে বিশাল। আমরা তোমায় মনে পড়ে, আমরা তোমায় মনে পড়ে।